চাকরিজীবী মেয়েরা বাসায় একা থাকার সময় খুব একটা পান না। সারাদিন ব্যস্ততার পর বাসায় ফিরে নিজের মন মতো কিছু করার ইচ্ছে বা ধৈর্য থাকে না। এসব মেয়ে বাসায় একা থাকলে তাহলে কি করেন? এমন কিছু কাজ করেন যেগুলো খুব গুরুত্বপূর্ণ না, কিন্তু তারা সেগুলো করে আনন্দ পান। জানতে চান কি সব কাজ? তাহলে টাইমস অব ইন্ডিয়ার এই তালিকাটি একবার দেখে নিতে পারেন। পুরনো কাপড় পরে দেখা। অনেক মেয়ে বাসায় একা থাকলে এই কাজটা করে। আলমারিতে যত পুরনো কাপড় আছে সব একটা একটা করে পরে দেখে তারা, কোনটা গায়ে ফিট হচ্ছে। যদি সব পছন্দের পোশাক গায়ে ফিট হয় তাহলে তাকে আর কে পায়? এর মানে এতদিনে সে খুব একটা মোটা হয়নি। এটা ভেবেই তার ছুটির দিনের আনন্দ কয়েকগুণ বেড়ে যায়। আর যদি দেখে আগের পোশাক একটিও গায়ে লাগে না, তাহলে সে নতুন করে ডায়েট করার পরিকল্পনা শুরু করে দেয়।
আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না।